একসময় বল কেনার টাকা ছিল না, কিভাবে সবচেয়ে প্রভাবশালী ধনী ক্রিকেট বোর্ড হলো বিসিসিআই? একসময় সামান্য একটা বল কেনার পয়সা ছিল না এই ক্রিকেট কাউন্সিলের। উনিশশো তিরাশি সালের বিশ্বকাপে দুটো এক্সট্রা টিকিট ভারতকে দিতে নারাজ ছিল ইংল্যান্ড। অথচ সেই ভারতের ক্রিকেট কাউন্সিলের বিসিসিআই এখন গোটা পৃথিবীর কাছে সব থেকে বড় ক্রিকেট বোর্ড, যাদের নেটওয়ার্ক অন্যান্য ক্রিকেট বোর্ডের থেকে সবচেয়ে বেশি। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে একটা দিন ছিল গোটা পৃথিবীবাসীর কাছে উন্মাদনার দিন। সকলে ভেবেছিলেন অস্ট্রেলিয়াকে হারিয়ে হয়তো আবারও ফাইনালে জয়ের মুকুট মাথায় পড়বে ভারত, কিন্তু সেটা আর হয়নি। যে যতবারই বিশ্বকাপ জিতুক না কেন, ভারতীয় ক্রিকেট কাউন্সিলের মতো প্রতিপত্তিশালী হতে পারবে না কেউই। সালটা উনিশশো তিরাশি, বিশ্বকাপ আয়োজিত হয়েছিল ইংল্যান্ডে। সে সময় ভারতের এক প্রভাবশালী ব্যক্তি সিদ্ধান্ত শঙ্কর রায় তার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন ইংল্যান্ডে ক্রিকেট খেলা দেখতে। কিন্তু সেই সময় ইংল্যান্ড স্পষ্ট জানিয়ে দেয় দুটো এক্সট্রা টিকিট দেওয়া যাবে না ভারতকে। সে সময় ভারত জিতেছিল বিশ্বকাপ, অথচ কপিল দেব ঘরে ফেরার পর তাকে সামান্য সম্মানটুকু দেওয়া যায়নি। প্রতিটি জেতা ম্যাচের জন্য তিনি পেতেন পনেরোশো টাকা। শেষ পর্যন্ত তৎকালীন ভারতের কিংবদন্তি গায়িকা স্বর্গীয় লতা মঙ্গেশকর একটি কনসার্টের আয়োজন করেন। তাতে উপার্জিত কয়েক লক্ষ টাকা দিয়ে সম্মান জানানো হয় কপিল দেবকে। তারপর পরপর দুবার ইংল্যান্ডে আয়োজিত হয় বিশ্বকাপ। এ সময় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগসাজশ করে ভারত বিশ্বকাপের আয়োজন করবার কথা ভাবে, কিন্তু কোথায় পাবে এত টাকা? সেই সময় পাশে দাঁড়ান ধীরুভাই আম্বানি। উনিশশো সাতাশি সালে তিনি ছ লক্ষ টাকা দিয়ে সাহায্য করেছিল ভারতীয় দলকে। সরকার এবং বিভিন্ন অ্যাডো ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে পাওয়া যায় আরও কিছু টাকা, তা দিয়ে আয়োজিত হয়েছিল বিশ্বকাপ। একসময় খেলা সম্প্রচার করবার জন্য দূরদর্শনকে বেশ মোটা টাকা দিতে হতো ভারতীয় ক্রিকেট বোর্ডকে। কিন্তু এই ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েছিলেন জগমোহন ডালমিয়া। তিনি কোর্ট কেস করে এই ব্রডকাস্টের সুযোগ করে দেয় বিসিসিআইকে। দক্ষিণ আফ্রিকার সঙ্গে যৌথভাবে ব্রডকাস্টিং ম্যানেজমেন্ট দেখত ভারতীয় বোর্ড। একসময় বদলাতে থাকে এই বোর্ডের চেহারা। দু হাজার সাত থেকে শুরু হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের স্বর্ণযুগ। পরিস্থিতি এমন গিয়ে দাঁড়ায় যে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতন শক্তিশালী দলকে ভারতের শরণাপন্ন হতে হয়। এখন বিসিসিআই এর বার্ষিক আয় চব্বিশ হাজার কোটি টাকা। জানলে অবাক হবেন, বিসিসিআইকে এক পয়সা ট্যাক্স দিতে হয় না ভারত সরকারকে, কারণ এটি শুরু হয়েছিল এক ট্রাস্ট হিসেবে। যুগ যুগ ধরে নিজেদের চেহারা এবং খোলস বদলে ফেলছে বিসিসিআই। তাই তো আজ আইসিসির কেউ বিসিসিআই এর সাহায্যের জন্য চাতক পাখির মতো চেয়ে থাকতে হয়। শূন্য থেকে শুরু করে আজ গোটা পৃথিবীতে কাঁপিয়ে বেড়াচ্ছে ভারতের এই ক্রিকেট বোর্ড।